হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কি ধরনের ভিডিও অর্থাৎ কি ধরনের কন্টেন্ট আমাদের আপলোড করতে হবে, তো সেটা কিন্তু আমরা ওয়াইটি স্টুডিও থেকেই আমরা পেয়ে যাব। এবং সেখান থেকে যদি আমরা কন্টেন্ট নিয়ে আমাদের যে সাজেস্ট কন্টেন্ট আছে সেগুলো যদি আপলোড দিই, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে গ্রো আসবে এবং কি ভিউজ হবে হিউজ পরিমাণে। চলো তাহলে দেখে নেই।
তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে যে আমাদের ওয়াইটি স্টুডিওটি আছে সেই ওয়াইটি স্টুডিওটি কিন্তু আমরা ওপেন করব। তো আমি ওয়াইটি স্টুডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে এবং আমরা এখানে কি অ্যানালাইটিক্স যে অপশনটি আছে এই যে মাঝখানের, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো অ্যানালাইটিক্সে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। এবং কি এখানে এই যে আমাদের কতগুলো থাম্বনেল দেখাচ্ছে, এই টাইপের আমাদের কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবং আমাদের কতগুলি টাইটেল এই যে সামনে দিয়ে দিয়েছে, এই রকম যদি আমরা ভিডিও আপলোড দিই অবশ্যই আমাদের যে চ্যানেল আছে সেখানে কিন্তু কি হবে, আমাদের ভিডিওটি ভাইরাল হবে। এবং আমাদের পেজে এসে কি কি অডিয়েন্স খুঁজছে সেটিও আমরা দেখব। এই যে এখানে টপ সার্চেল আছে, এখানে আমরা ক্লিক করে দেব। আমাদের এখানে যতগুলো টাইটেল দেখতে পাচ্ছি এই টাইটেলগুলো কিন্তু আমাদের যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্স কিন্তু খুঁজছে, আমাদের এই যে চ্যানেল আছে চ্যানেলে এসে খুঁজছে। তো এইরকম টাইটেল যদি আমরা অর্থাৎ এরকম যদি ভিডিও আমরা দেই আমাদের চ্যানেলে আপলোড করি, তাহলে কিন্তু কি অডিয়েন্সের কাছে যাবে এবং অডিয়েন্স কিন্তু আমাদের সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। তো এখানে অনেকগুলো টাইটেল লেখা আছে, তো এই টাইপের যদি আমরা ভিডিও বানিয়ে দিই তাহলে অবশ্যই কিন্তু ভাইরাল হওয়ার চান্স আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।